হাতে তেমন একটা টাকা পয়সা নেই, রসুন বিক্রি করতে হবে। আজকে সারাদিন রসুন নিয়েই থাকবো। সকাল সকাল রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। শাশুড়ি মা বাড়িতে নেই, রসুন বাছা, রোদ্রে দেওয়া, আবার পরিষ্কার করে বস্তা পুরে রেখে দেওয়া অনেকটা ঝামেলা। সকালের দিকে রান্না করতে বসে পড়েছি। কালকে ননদ বাড়িতে গিয়েছিলাম, অনেকটা ভাত রয়ে গেছে, সেটা ভাজি করবো। আর এখানে রুটি আর আলু ভাজি করে দিলাম। ওর খাওয়া হয়ে গেছে, ওর গলায় সমস্যা, একটু ওষুধ খেয়ে নিল। আর যেখান থেকে মুরগিটা অন্য জায়গায় নিয়ে যাব তার জন্য এই তো মুরগিগুলো নিয়ে এসে এখানে পরিষ্কার জায়গা এখানে রাখলাম। আগে রেখেছিলাম বারান্দাতে, বৃষ্টির কারণে এখান থেকেই নিয়ে যাওয়া হয়েছিল। তো ওদেরকে খেতে দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে না মুরগিগুলো। এই তো রসুনগুলো রোদে দেওয়া হয়ে গিয়েছে। এখানে প্রায় 2.5 মনের মতো রসুন আছে, সবগুলোই বেছে পরিষ্কার করতে হবে। রোদ্রে দেওয়া হয়ে গিয়েছিল, বস্তাতে করে নিয়ে আমরা পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্যান দিয়ে নোংরাগুলো উড়িয়ে নিয়েছি। সারা দিন ওগুলো নিয়ে ব্যস্তই ছিলাম। পরিষ্কার করে এই তো বস্তা পরে রেখে দিলাম। কালকে আবার হাটে বিক্রি করতে নিয়ে যাবে সকাল সকাল ভোর ভোর। তো আজকের মতো এবং তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।